হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমরা আল্লাহর ইচ্ছায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মেধার বাবা কিছু মাছ নিয়ে এসেছে, এর মধ্যে রুই মাছ আছে। আর রুই মাছটা একেবারেই তাজা। আর রুই মাছ আমারও বেশ ভালো লাগে, কারণ মিষ্টি মাছ। আর আজকে রুই মাছটা বাজার থেকে কাটিয়ে এনেছে। যদিও আমার মাছ কাটতে অনেক ভালো লাগে, তারপরও সময় তো একটু লাগেই সব কিছু মিলিয়ে, তো এই জন্য বাজার থেকে কাটিয়ে এনেছে। আর আমি যখন বাজারে যাই, মাছ বাজারে, তখন ওদের মাছ কাটা দেখলে আমার অনেক ভালো লাগে। কত সুন্দর করে কেটে ফেলে খুব সহজেই, আর দ্রুত কেটে ফেলে আমাদের থেকে। আর আমি তো ছাই ছাড়া কাটতে পারি না, ওরা কত সুন্দর করে কাটে। আর ওদের বিশাল বটিটাও দেখলে কেমন যেন ভয় লাগে যদি হাত কেটে যায়, কিন্তু ওদের তো প্রফেশন এটা, ওরা খুব সুন্দর করে কেটে ফেলে। রুই মাছটা রান্না করব কাঁচা কলা দিয়ে। কাঁচা কলাটা আমি বাজার থেকে এনেছিলাম, আর তাজা মাছ দিয়ে কাঁচা কলাটা বেশ ভালোই লাগবে মনে হয়। আর কাঁচকলা তো মেধার জন্য অনেক ভালো হবে, তাই কাঁচকলা দিয়েই ঝোলটা করব। আর মেধার জন্য তো আলু লাগবেই, যদিও আমার কাঁচকলার তরকারিতে আলু ভালো লাগে না, কিন্তু কিছুই করার নাই, আলু দিতেই হবে মেধাকে খাওয়াতে হলে। সবজি কাটাকাটি মোটামুটি শেষ। আর আজকে খুব বেশি কিছু রান্না করছি না, শুধুমাত্র এই তরকারিটাই রান্না করব। আর কিছু তরকারি ফ্রিজে আছে, আসলে দুজন মানুষ খাই, এই জন্য সহজে শেষ হয় না, যা রান্না করি তার কিছুটা আবার থেকেই যায়। আর মেধার বাবাও খুব একটা খানেওয়ালা নয়, সে খুব বেশি একটা খায় না পুরুষ মানুষ হিসেবে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমার ভিডিওর ভিতর আমরা যখন দুজনে একসঙ্গে বসে খাই, সবসময় তার খাওয়াটাই আগে শেষ হয়ে যায়। তো কাঁচকলাগুলো আমি ধুয়ে নিলাম, আর আলুগুলো ধুয়ে নিচ্ছি। এরপর মাছটা আমি লবণ হলুদ মেখে মাছটা একটু ভাজি করে নেব, হালকা ভেজে নেব। মেধার বাবা আবার ভাজা মাছ পছন্দ করে না, তো মাছগুলো লবণ হলুদ মেখে নিলাম। আর খুব বেশি মাছ আমি দেইনি, কারণ মাছের তরকারি খুব বেশি সময় টানলে আবার সেটা খেতেও ভালো লাগে না।
তো রান্নাটা এখন শুরু করে দিলাম। তেলটা আগে একটু গরম করে নিচ্ছি, তারপর মাছগুলো একটু ভেজে নেব। তবে মেধার বাবা যেটা খাবে ওটা ভাজবো না, আর পরে তো মশলার সঙ্গে সব মাছগুলো আমি কষিয়ে নেব। কষিয়ে মাছগুলো কষিয়ে নিলে বেশ ভালোই লাগে তরকারিতে। তো মাছ ছাড়তে গেলে ভাজার জন্য আমার প্রথমে একটু ভয় ভয় লাগে, এটা অনেক আগে থেকেই তেলের উপর কোনো কিছু ছাড়তে গেলে ভয় লাগে। যদিও লবণ প্রথমে একটু দিয়ে নিলে কম ছুটে তেলটা, তারপরে একটু ভয় লাগে। বিশেষ করে মুরগির মাংস রোস্টের সময় বেশি ভয় লাগে, কারণ রোস্টের সময় মাংসটা একটু ডুবো তেলে ভাজতে হয়। তো মাছটা এখন একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, অল্প করেই ভাজবো। তো এই রান্না করতে গিয়ে আমার এখন একটা কথা মনে পড়লো যে গতকাল আমার ভিডিও দেখার পর, অ্যালোভেরার তেলের ভিডিও দেখার পর অনেকেই কমেন্ট করেছেন যে তেলটা কিভাবে ইউজ করতে হবে বা কয়দিন ইউজ করতে হবে, কতক্ষণ রাখতে হবে। আসলে আমার বলতে ভুলেই ভুলেই গিয়েছিলাম আমি বলতে, তো এখন বলে দিচ্ছি। তেলটা সপ্তাহে দুদিন ইউজ করা ভালো, যে কোনো তেলই সপ্তাহে দুদিন ইউজ করতে পারলে ভালো মাথার ত্বকের জন্য। আর অ্যালোভেরা তেলটাকে, অ্যালোভেরা তেল প্লাস ওর মধ্যে ওর ভিতর তো মেথিও আছে, এই সবগুলো মিলিয়ে এই সবগুলো কিন্তু মাথার খুশকি দূর করার জন্য খুবই কার্যকর। রেগুলার ইউজ করলে নিশ্চয়ই ফল পাওয়া যাবে ইনশাল্লাহ। আমিও ইউজ করব। আর যেদিন আমি তেলটা বানিয়েছি ওই দিনই আমি ইউজ করেছি। আর আমি ট্রাই করব সপ্তাহে দুদিন না হলেও একদিন অন্তত পক্ষে চুলে মাখা। এখন তো ওরকম সময় পাই না যে নিজের চুলের যত্ন, ত্বকের যত্ন সব কিছুই প্রপারলি করার সুযোগটা আসলে হয় না। তারপরে তো ট্রাই একটু করতেই হয়। আর এটা এই তেলটা রাতে দিয়ে সকালে ধুয়ে ফেললেই ভালো হয়। আর রাতে দিলে সারা রাত মাথায় মাথার ত্বকে ভালো করে তেলটা মিশে যাবে। তারপর সকালে শ্যাম্পু করলে বেশ ভালো হয়, শ্যাম্পুর পর কন্ডিশনার। তো চুল এতে বেশ ঝলমলেও হয়। আর আমার চুল অনেক ড্রাই, তো ড্রাই যাদের চুল তাদের জন্য বেশ ভালো হয়। আর এই তেলের সঙ্গে যদি অন্য একটা তেলও ইউজ করা যায়, যেমন অলিভ অয়েল অথবা আমন্ড অয়েল, তাহলে আরও ভালো হয়।
তো কথা বলতে বলতে আমার মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা করতে আমার খুব বেশি সময়ও লাগেনি, ঝটপটই হয়ে গিয়েছে। তো মশলার সঙ্গে আমি মাছগুলো এখন একটু কষিয়ে তারপর উঠিয়ে রাখবো। আর মাছ উঠিয়ে রেখে তারপর কাঁচকলা আর আলু দিয়ে দিব। কাঁচকলা আর আলুটা আমি কোনো পানি দিব না, অল্প একটু অল্প আছে, কিছুক্ষণ ঢেকে আমি কষাই করে নেব। আর পানি না দিয়ে কষাই করতে পারলে বেশি ভালো হয়, তাতে তরকারির স্বাদটাও বেশ ভালো হয়। তো মাছগুলো এখন একটু কষিয়ে আমি উঠিয়ে রাখবো। মাছগুলো কষানো শেষ, আমি এখন উঠিয়ে রেখে দিচ্ছি। এরপর কাঁচকলাগুলো দিয়ে দেবো। তো ওগুলো একটু কষিয়ে নেব, তারপর আর কাঁচকলার ভিতর গরম পানিটা আমি ইউজ করব, কারণ কাঁচকলা কিন্তু রান্না করতে গেলে কালো হয়ে যায়। এটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছিলাম যে কাঁচকলায় সবসময় গরম পানি দিতে, তাহলে কালো হয় না কাঁচকলাটা। তো মাছগুলো উঠিয়ে রেখে এখন আমি কাঁচকলা আর আলুগুলো দিয়ে দিয়েছি। আর এইগুলো আমি মানে সবজিগুলো আমি পানি না দিয়েই কষাইটা করে নিচ্ছি। একটু অল্প আছে ঢেকে কষাই করছি। আর পানি দিয়ে কষাই না করতে পারলেই তরকারির স্বাদটা বেশ ভালো লাগে। একটু অল্প আছে কষাই করলে কাঁচকলা আর আলু থেকে যে পানিটা বের হয়েছে এটা দিয়েই কষাইটা হয়ে গিয়েছে। আর এই কষাইতে আলু এবং কাঁচকলা দুইটাই অর্ধ সেদ্ধ হয়ে গিয়েছে, বাকিটা ঝোলের পানিতেই সেদ্ধ হয়ে যাবে। তবে ঝোলের পানি দেওয়ার পর আমি ঢেকে রান্না করব না, আমি খোলা রেখেই একটু একটু হাই হিটে রান্না করব। আর এভাবে রান্না করলে আমার মনে হয় তরকারির স্বাদটা বেশ ভালোই হয়। আর তরকারিতে আমি গরম পানি দিয়ে দিয়েছি। কাঁচকলার তরকারিতে গরম পানিটা দিলে বেশ ভালো হয়। তো তরকারি তো জাল উঠে গিয়েছে, এখন মাছগুলো সব আমি ঢেলে দিলাম। মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে ঝোলটা টেনে গেলে নামিয়ে ফেলবো। তো তরকারি নামানোর আগে কিছুক্ষণ আগে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব, কারণ মেধার জন্য তো তরকারিতে মরিচ একটু কমই খাই, এজন্য আস্ত মরিচ দিয়ে দেবো। আর আস্ত মরিচের কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে, তরকারিতে অন্যরকম একটা ফ্লেভার আসে। এটার জন্য অনেক সময় কাঁচামরিচটা আস্ত দেই, খুব ভালো লাগে।
আর কিছুক্ষণের মধ্যেই আমার তরকারিটা রান্না শেষ হয়ে যাবে। তারপর মেধাকে একটু খাওয়াবো আমি। আর ইদানিং ওয়েদারটা ঠিক বোঝা যায় না কখন কী হবে। বসন্তকাল এখন, বাট মনে হচ্ছে শীত আবার নতুন করে ফিরে আসছে। বেশ ভালোই লাগছে এখন। মেধার বাবা আবার মেধার জন্য কিছু ফ্রুটস এনেছে, তো এর মধ্যে স্ট্রবেরিও আছে। আর মেধা তো স্ট্রবেরি খুবই পছন্দ করে। আনার পর ওটা খোলার জন্য ও খুবই চেষ্টা করছে কিভাবে ও খুলবে। স্ট্রবেরিগুলো নিয়ে প্রথমে ও খেলাধুলা করবে, এটাই ওর চিন্তা।
স্ট্রবেরিগুলো খুলতে হবে,
যদিও খেতে অনেক পছন্দ করে, বাট শুধু খায় না, স্ট্রবেরিটা শুধু খায় না, কারণ ওটা হালকা একটু টক আছে, এজন্য খেতে চায় না।
করো করো।
অন্য কোনো কিছুর সঙ্গে দিলে তখন খায়।
স্ট্রবেরি, মজা স্ট্রবেরি। কার স্ট্রবেরিগুলো?
তো এগুলো নিয়ে একটু খেলা করছে।
কার স্ট্রবেরি? কার? কে পছন্দ করে স্ট্রবেরি? তুমি পছন্দ করো, লাইক করো?
দেখো দেখো, একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি লাইক করো?
দেখো, বড় হয়ে গেছে।
হ্যাঁ, দেখেছি।
মাশাল্লাহ, মেধা স্ট্রবেরিটা অনেক পছন্দ করে, তাই ওকে স্ট্রবেরিটা জুস করে খাওয়াচ্ছি। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।